है खत्म रसूल फख्र उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। है खत्म रसूल फख्र उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। अल्लाह ने मकामी एक काबा बनाया, अल्लाह ने मकामी एक काबा बनाया, उस काबे का काबा तेरे मरकज को बनाया। हर साल में हाजी चले जा रहा है मदीना, हर साल में हाजी चले जा रहा है मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। हर हाल में मददगार अनवार मदीना, हर हाल में मददगार अनवार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना।
আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই যে প্রথমেই বলেছিলাম যে আমল অনুযায়ী, এই ইলম অনুযায়ী আমল করতে হবে। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন মানুষ আসলেন, বললেন, হুজুর, আমি আপনার ওয়াজ শুনেছি, কিন্তু আপনি যে ওয়াজ করেছেন এই ওয়াজটা আমার অন্তরে লাগেনি, মানে আমার ভিতরে কোনো কাজ করেনি। আপনি ওয়াজ করেছেন, হাদিস বলেছেন, কুরআন বলেছেন, আমার অন্তরে কোনো প্রভাব ফেলেনি। হযরত হাসান বসরি বলছেন, তাই? তাহলে তো তোমার অন্তর মারা গেছে, মরে গেছে, তোমার অন্তর মরা অন্তর। ওই ব্যক্তি বলছে যে হুজুর, এটা কেমন করে হয়? অন্তর ঘুমিয়ে যায়, অন্তর ঘুমিয়ে যায় শুনেছি, অন্তর মরে যায় এটা তো শুনিনি। হযরত হাসান রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলেছিলেন, বাবা শুনে রেখে দাও, কোন ঘুমন্ত ব্যক্তিকে যদি তুমি ডাকো, সে তোমার ডাকে যদি সাড়া দেয়, তাহলে তুমি ভাববে সেই ব্যক্তিটা ঘুমিয়েছিল। আর তুমি যদি ডাকতে ডাকতে ওই ব্যক্তিটা আর সাড়া না দেয়, তাহলে ভাববে সেই ব্যক্তিটা ঘুমন্ত ব্যক্তি নয়, সেই ব্যক্তিটা মরা ব্যক্তি। হযরত হাসান বসরি বললেন, তোমার অন্তরটা ঠিক তেমনই করে মরে গেছে। এই অন্তর যদি আবার জাগ্রত করতে চাও, এই অন্তর যদি আবার জাগাতে চাও, আল্লাহ ওয়ালাদের সাথে থাকতে হবে, হাক্কানি পীর হাক্কানি আলেম ওলামাদের সাথে থাকতে হবে। আল্লাহর কোরআনের আয়াত, রাসূলুল্লাহর হাদিস শুনে যদি তোমার অন্তরে কোন রকম প্রভাব না ফেলে মনে করতে হবে ওই অন্তরটা মারা গেছে। আর এই মরা অন্তর চিন্তা করতে গেলে বেশি বেশি আল্লাহ ওয়ালাদের সঙ্গ নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন ঈমানদারদেরকে বলছেন, ওহে ঈমানদারেরা, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের দলভুক্ত হয়ে যাও। সত্যবাদী কারা? যারা কিনা আল্লাহর ওলি। আল্লাহর ওলি কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে নিজের বন্ধু বলে মেনে নিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, মুত্তাকিন সকলেই ওলিদের কাতারভুক্ত। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওলি মানে হলো বন্ধু, যাদের বন্ধু আল্লাহ হয়ে যায়, আর যাদের বন্ধু আল্লাহ হয়ে যায় তাদের দুনিয়ায় কোনো চিন্তা নেই, আখিরাতে কোনো চিন্তা নেই, কবরে কোনো চিন্তা নেই, হাসরে চিন্তা নেই, মিজানে চিন্তা নেই, পুলসিরাতে চিন্তা নেই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সকলে ওলি হতে চান কি চান না? সকলে হাত তোলেন তো, সকলে ওলি হতে চান তো? সকলে ওলি হতে চান তো? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের হাতকে কবুল করেন, সকলে বলেন আমিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে ওলি বান্দা সম্পর্কে কোরআন মাজিদে কি বলছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। চিল্লে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আলা ওয়া ইন্না, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম
ওয়ালা হুম ইয়াহজানুন। যারা কিনা আমি আল্লাহ আমার বন্ধু, যারা কিনা আমি আল্লাহ আমার বন্ধু, যাদেরকে আমি আল্লাহ পাক বন্ধু রূপে গ্রহণ করে নিয়েছি, তাদেরকে সুসংবাদ জানিয়ে দেন, তাদের দুনিয়ার জমিনে কোনো ভয় নেই, আখিরাতে কোনো ভয় নেই, তাদের কবরে কোনো ভয় নেই, হাসরে কোনো ভয় নেই, মিজানে কোনো ভয় নেই। কেননা সকল জায়গায় আমি আল্লাহ পাক আমাকে বন্ধু রূপে পেয়ে যাবে।
জবান খুলে বলেন সুবহানাল্লাহ। সকল জায়গায় আল্লাহকে বন্ধু রূপে পেয়ে যাবে তারা। তাহলে এবার আল্লাহকে প্রশ্ন করি যে আল্লাহ পাক, আপনার ওলি বান্দা হতে গেলে আমাদের কি আমল করতে হবে? আল্লাহ পাক বলে একটাই আমল করতে হবে, সেটা হলো তাকওয়া। তাকওয়া নিয়ে চলতে হবে। যারা তাকওয়া অবলম্বন করবে, আমি আল্লাহ পাক তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করব। কেননা তাকওয়া হলো এমনই একটা জিনিস, আপনি যত আমলই করেন তাকওয়া থাকলে আপনি আল্লাহর ওলি হতে পারবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে জিজ্ঞাসা করা হলো, হুজুর তাকওয়াটা কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকওয়া হলো এমনই জিনিস, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, ধরো রাস্তায় তোমার কাঁটা ফেলা আছে, ওই কাঁটাগুলো থেকে তুমি যেমন করে বেছে বেছে চলো, দুনিয়ার জমিনে গোনাহ থেকে ওইভাবে করে বেছে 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 চলার নামই তাকওয়া। একবার জোরে বলো সুবহানাল্লাহ। আর এমন বেছে বেছে যারা চলতে পারবে তারাই আল্লাহর ওলি হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে এবারে প্রশ্ন করে, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার বন্ধু হয়ে গেলে আমি আপনার গুনাহগার বান্দাকে কি পুরস্কার দেবেন? আল্লাহ পাক বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমি আল্লাহ বলছি, দুনিয়ার জমিনে সুসংবাদ নাও, আখিরাতেও সুসংবাদ নাও। দুনিয়ার জমিনে সুসংবাদ গ্রহণ করো, আখিরাতেও সুসংবাদ গ্রহণ করো। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। আমি আল্লাহ, আমার কথার কোনো পরিবর্তন হয় না। আমি আল্লাহ, আমার কথার কোনো পরিবর্তন হয় না। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, যালিকা হুয়াল ফাউজুল আযীম। এটাই হলো তোমাদের জন্য বড় সফলতা।
এটাই হলো তোমাদের জন্য বড় সফলতা। কেননা আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ওলিদের কাতারে আল্লাহ পাক যেন আমাদেরকে দাঁড় করিয়ে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার করে জানিয়ে দিলেন, ওলি বান্দাদের কোনো ভয় নেই। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী।